আগামী ২৬ তারিখ কি হতে যাচ্ছে না জানলে মিস করবেন। ফেসবুকের মধ্যে এই বিষয়টি নিয়ে খুব তোড়জোড় চলছে। মানুষের মধ্যে একটি আকাঙ্ক্ষা বা একটি ভয়, দুই রকমই কাজ করছে। ২৬ তারিখটা আসলে কি? ২৬শে সেপ্টেম্বর সম্পর্কে আমি দীর্ঘ গবেষণা করে দেখলাম, কেউ হবে ২৬ তারিখে কোটিপতি, কেউ হবে ২৬ তারিখে ভাগ্যবান অথবা ভাগ্যবতী, কেউ হবে ২৬ তারিখে পূর্বের পদে অধিষ্ঠিত, অর্থাৎ হারানো পদ পদবী ২৬ তারিখে ফিরে পাবে, কেউ আবার হবে, কেউ বা আবার পাবে তার মনের মানুষকে, অর্থাৎ মনের আশা পূরণ হবে। আসলে এমন কিছু হবে কিনা আল্লাহই ভালো জানি। এর আগে ২০১৯-এর ৫ই মে রোজ শুক্রবার বিজ্ঞানীরা বলেছিল আগামী ৫ই মে রোজ শুক্রবার এই পৃথিবীর প্রলয় ঘটবে, অর্থাৎ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষেরা এটা নিয়ে খুব কৌতূহল ভরে ৫ই মের অপেক্ষা করলেন। আমি লক্ষ্য করছি এবার ২৬শে সেপ্টেম্বর নিয়েও মানুষেরা কৌতূহলের শেষ রাখে নাই। এক একজন এক একটা বলে তার মনের ভাব প্রকাশ করছে। কিন্তু ডেঞ্জারাস বিষয় হচ্ছে ২৬ তারিখের পেছনে আমাদের যুবক যুবতীদেরকে শেষ করার জন্য অনলাইনে একটি সফটওয়্যারের মাধ্যমে গেম ছড়িয়ে দেওয়া হয়েছে। এই গেমের পিছনে মানুষকে ঘোরানোর জন্য টাকার লোভ দিয়ে তারা যুবক যুবতীদেরকে বাজে নেশায় অর্থাৎ জোয়ার দিকে ধাবিত করছে। তারা বলছে, কেউ কেউ বলছে যে এই সফটওয়্যারটা তার গ্রাহকদেরকে ৪৯ লক্ষ নাকি তাদের ফলোয়ার্স রয়েছে, তাদেরকে তারা নাকি এই দিনে বড় লোক বানিয়ে দিবে। তো আরেকজন আবার গবেষণা করে বলেছে যদি $২ করেও সকলকে দেওয়া হয়, যত টাকা প্রয়োজন এই সফটওয়্যার কোম্পানির মালিকের বাড়ি বিক্রি করলেও তা দেওয়া সম্ভব নয়। অতএব এটা একটি সম্ভবত প্রোপাগান্ডাই হবে। যাই হোক, আমরা ২৬ তারিখের অপেক্ষা করছি। এর জন্য আমাদের একটি দোয়া করতে হবে, তা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তা হচ্ছে হে আল্লাহ, আপনি দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো আমাদেরকে দান করুন, অকল্যাণ থেকে আমাদেরকে হেফাজত করুন। যদি ভালো কিছু থাকে আমাদেরকে দেন, ভালো কিছু না থাকলে আপনি এর থেকে জাতিকে হেফাজত করুন, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন।